সঙ্গীতের জন্য বিশ্বব্যাপী বেশ কয়েকটি সম্মানসূচক অ্যাওয়ার্ড শো আয়োজন করা হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ড। এবার বসতে চলেছে এই অ্যাওয়ার্ড শোর ৫১তম আসর, যেখানে সঞ্চালকের ভূমিকায় দেখা যাবে মার্কিন সঙ্গীত শিল্পী ও গীতিকার জেনিফার লোপেজকে।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
Do you know the next award?
The next award is for the favorite pop group.
Do you know the nominations?
Nope.
১৯৭৪ সাল থেকে ডিক ক্লার্ক প্রোডাকশনের পৃষ্ঠপোষকতায় আয়োজন করা হয় আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ড, যেটি প্রতি বছরই আয়োজিত হয়। বরাবরই পারফরম্যান্স, সঙ্গীত বিপণন ও গানের সম্প্রচারের উপর ভিত্তি করে নির্বাচন করা হয় মনোনীতদের। জনসাধারণ ও ভক্তদের ভোট, সেই সাথে জরিপের মাধ্যমে বাছাই করা হয় বিজয়ীদের। আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ড ইতিমধ্যে একটি মাইলফলক স্পর্শ করে ফেলেছে। এবারের ৫১তম আসরটি একটু বিশেষ করতে চাইছে সংশ্লিষ্টরা। তাই এবারের আসরে সঞ্চালক হিসেবে সংযোজন করা হয়েছে একজন সঙ্গীত আইকনকে, আর তিনি হলেন বিশ্বব্যাপী জনপ্রিয় সঙ্গীত শিল্পী জেনিফার লোপেজ।
জেনিফার লোপেজ অবিশ্বাস্য এক প্রতিভা, সেই সাথে মঞ্চে অতুলনীয় একজন ব্যক্তিত্ব। তার মতো একজন গ্লোবাল তারকাকে ফের আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ডসের মঞ্চে সঞ্চালক হিসেবে পেয়ে বেশ উচ্ছ্বসিত আমরা। তিনি দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখতে পারেন। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের জন্য তিনি একজন আদর্শ উপস্থাপিকা। আশা করি উদ্বোধনী অনুষ্ঠানে তিনি তার অনন্য শক্তি দিয়ে দর্শকদের বুঁদ করে রাখবেন।
I watch the American Music Awards every year.
এর আগে ২০২৫ সালে একবার এই অ্যাওয়ার্ড শো পরিচালনার অভিজ্ঞতা রয়েছে জেনিফার লোপেজের। এমনকি পারফর্মার হিসেবে বহুবার আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ডের মঞ্চ মাতাতে দেখা গেছে তাকে। চলতি বছরের ২৬ মে আয়োজিত হবে অনুষ্ঠানটি। প্যারামাউন্ট প্লাস ও সিবিসিতে সরাসরি সম্প্রচার করা হবে অনুষ্ঠানটি। আরেক টেলিভিশন চ্যানেল এবিসির সাথে চুক্তির মেয়াদ শেষ হওয়ায় এবারই প্রথম সিবিসির পর্দায় দেখা যাবে ৫১তম আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ডের আসরটি। Anas Imran, Showbiz Tonight.
Kimbara kumbara kumba kimbamba, kimbara kumbara kumba kimbamba.